হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই LARIAGO DS ট্যাবলেট। জানবো এই LARIAGO DS ট্যাবলেটের ইউজ, সেটির ডোজ কী রয়েছে, তার সাইড এফেক্ট কী এবং এটি নেওয়ার সময় কী কী জিনিসগুলো আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাই সর্বপ্রথমে জানবো যে এই LARIAGO DS ট্যাবলেটের নামকরণ কী। LARIAGO DS ট্যাবলেটের নামকরণ লারিয়াগো, প্রতিটা লারিয়াগো ট্যাবলেটের মধ্যে আড়াইশো এমজি ক্লোরোকুইন থাকে এবং এই ডিএসের মধ্যে রয়েছে পাঁচশো। এই জন্য লারিয়াগোর ডিএস, ডিএসের অর্থ হচ্ছে ডবল। এবার জানবো যে LARIAGO DS ট্যাবলেট, এই ট্যাবলেটটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে এফকা কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রায় চোদ্দো টাকা। তারপরে জানবো যে এই LARIAGO DS ট্যাবলেট, এই ট্যাবলেটের মধ্যে যে কম্পোজিশন রয়েছে সেটি হচ্ছে ক্লোরোকুইন ফসফেট। আসুন তাহলে এবার জানবো যে ক্লোরোকুইন ফসফেট এটি এটি কি। এটি অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগস। এবং এই LARIAGO DS এর কাজ কি? LARIAGO DS এর কাজ হচ্ছে এটি ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে সেটিকে দিয়ে থাকে। এবার ম্যালেরিয়া জ্বর কি কারণে হয়ে থাকে? ম্যালেরিয়া জ্বর হয়ে থাকে যে ওই সমস্ত কারণে যখন মশা কিংবা মাছি কামড় দেয় এবং মশা মাছি কামড় দেওয়ার ফলে কি হয়ে যায়, কামড় দেওয়ার ফলে তার মধ্যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স তার মধ্যে প্যারাসাইট পরিবেশ করিয়ে দেয় এবং তাকে কেন্দ্র করে ম্যালেরিয়া হয়ে যায়। এবার এই ম্যালেরিয়া বেশ কয়েক কোয়ালিটির হয়ে থাকে, যেমন প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের ক্ষেত্রে এই LARIAGO DS ট্যাবলেট প্রযোজ্য কিংবা সেটি কাজ করে থাকে। আসুন তাহলে আমরা জানবো যে এই ম্যালেরিয়া পেশেন্টের সাইন এবং সিমটমস কি। এই সমস্ত পেশেন্টের সাইন এবং সিমটমস হচ্ছে তারা সারা শরীর ব্যথা করবে, মাথা ব্যথা করবে, খাওয়ার এনার্জি আসবে না এবং চব্বিশ ঘন্টার মধ্যে দিনে দুই থেকে তিনবার জ্বর আসবে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দেবে এবং দিনের দিন সে দুর্বল হয়ে যাবে। তারপরে আমরা জানবো যে এই LARIAGO DS ট্যাবলেটের ডোজটি কি। এর ডোজ হচ্ছে সকালে এবং রাত্রে খাওয়ার পরে ফুল পেটে সেটিকে নিতে হবে একটি করে। এই মেডিসিন খাওয়ার সময় তাকে অবশ্যই দুধের সঙ্গে নিতে হবে। তারপরে জানবো এই মেডিসিনের সাবধানতাটা কি। এই মেডিসিনের সাবধানতা হচ্ছে যখনই সে এই মেডিসিন নেবে তখন সে ড্রাইভ করবে না, কারণ এই মেডিসিন নেওয়ার ফলে তার মাথা ঘুরতে পারে। এটি প্রেগনেন্সি সেফ, এটি প্রেগনেন্সি সেফ না। যদি যারা প্রেগনেন্সি লেডি তারা যদি নিতে চায় তাহলে তাদেরকে ডাক্তারের কনসাল্ট অবশ্যই করতে হবে। এবং এছাড়া যাদের লিভার ও কিডনি ও হার্টের সমস্যা রয়েছে তারা যদি নিতে চায় তাহলে তাদেরকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এবার জানবো এর সাইড এফেক্টটা কী, এর পার্শ্ববর্তী ক্রিয়া কী। এর পার্শ্ববর্তী ক্রিয়া বেশ কিছু দেখা দিতে পারে, যেমন তার বমি বমি লাগতে পারে, বমি হতে পারে, কিংবা পেট ভারী থাকতে পারে, পাতলা পায়খানা হতে পারে এবং তার মুখ শুকিয়ে যেতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আমার অ্যাডভাইস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাই আপনারা এই H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান। আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।